হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মাটির চুলায় রান্না করব। দেখেন সব কিছু নিয়ে আসছি। রান্না করব হচ্ছে খুদের বোয়া ভাত আর হচ্ছে চার রকমের ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা, বাদাম, তারপর হচ্ছে শুটকির লাল ভর্তা। তো এখন আমরা চুলাটা জ্বালায় নিচ্ছি। দেখেন কিভাবে মাটির চুলা ঢাকা শহরে জ্বালানো লাগে লাগে। বিসমিল্লাহ। রান্নাটা কেমন হবে আপনারা কমেন্টের মাধ্যমে জানায়েন, পুরো ভিডিওটা তো দেখবেন কেমন হচ্ছে। আর পাশে দেখেন আমার সুন্দর সবজি বাগান গড়ে তুলতেছি, এখনো পরিপূর্ণ হয় নাই, সবে মাত্র শুরু করছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, পাশে থাকেন। এখন তেল দিয়ে নিচ্ছি, যেহেতু ভর্তা করবো অনেক রকমের। এই যে পেঁয়াজ টিয়াজ কেটে রাখছি আমি, এগুলা তেলে ভেজে নিব। পেঁয়াজ, মরিচ, রসুন এটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি। বাদামটা ভেজে নিব। বাদাম ভাজা শেষ, এখন কালো জিরা ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি বাঁশপাতার চেপা শুটকি। শুটকি ভাজা শেষ, এখন নামাই ফেলবো। রান্নাকে দেখে কি মনে হচ্ছে, খাওয়া যাবে, মজা হবে? কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা সবাই। এখন বোয়া ভাতের জন্য চাউল ধুয়ে নিচ্ছি। আজকে আমাদের দুজন মেহমান আসবে, বান্ধবী শিলা আর হচ্ছে সামের আম্মু ইতি, দুইজন আসবে। তো এখন আমি রান্নাবাড়ি কমপ্লিট করে রাখি, যাতে ওরা আসলে একটু গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, যাতে বসে বসে তখন খাওয়ার মজাটাই আলাদা থাকে। বিসমিল্লাহ, চাউলটা দিয়ে দিচ্ছি।
এখন দেব পেঁয়াজ রসুন কেটে রেখেছি, কাঁচামরিচ দিয়ে দিব, একটু তেল, আর দিব হচ্ছে লবণ। এখন দিচ্ছি চুলার উপরে বসায়, দেখতেই থাকেন। ভর্তা দিয়ে দেখানো লাগবে। প্রথমে বাদামটা বেটে নিই, সবকিছু বেটে ভর্তা করব। আজকে মজাদার রান্না করতেছি, সবাইকে লোভ দেখাইতেছি আমি। কার কার ভালো লাগে এমন মাটির চুলায় রান্না করতে, হুটহাট মাথায় ভূত চাপলো যে একটু মাটির চুলায় রান্না করি ঢাকা শহরে বা পিকনিকের মতো করি, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
কি কেটে দেবো?
রিল ভিডিও নাও একটা। বাদাম বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বাটাবাটি কাজ অনেক কষ্টের, কিন্তু ঠিক না?
আরে ভাই ভালো, এমনিতেই ভালো।
ওর মতো একটা ছেলে না, অনেক ভদ্র। কালো জিরা নিয়ে নিচ্ছি বাটার জন্য।
একটা সুন্দর আছে না গ্রামীণ দৃশ্য, বাঁশের এগুলো লাকড়ি মাকড়ি। হ্যাঁ, আমি একটু করি।
আমার কালো জিরা ভর্তা শেষ, এখন শুটকি ভর্তাটা করব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা, আর এখানে নিয়ে নেবো শুটকি।
রান্না করছো?
খুদের বোয়া ভাত আর ভর্তা।
ও, তোমার বাসায় কি আজকে গেস্ট আসবে?
হ্যাঁ, শিলা আপা আসবে আর ইতি আপা আসবে, এসে বসে আছে।
ডাইলটা কত?
ডালটা ভালো দেয় নাই।
ও তুমি ইন্ডিয়ান ডাইল লইছো, হিট হইলো কথা।
আর আমি কইছি আমরা খিচুড়ি খাবো, আমাদের আড়াইশো গ্রাম ডাল দেন। একুশ থেকে এক আল্লাহ আমারে বাঁচাইছে, ভর্তা বাটা শেষ
ওই আমার
হইছে। ও হাড়ির থেকে খাবার উঠাইছে, ভর্তা প্লেট থেকে নিচে আর একটু করে গালে দিচ্ছে।
আমি ওখান থেকে আগে খাই ফেলছি। হ্যাঁ, এত মজা হয়েছে যে আপনার মুখ দিয়ে লোভ পড়বে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।